যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা দুইজন কাবা ঘরের মধ্যে ঢুকলেন, সবচেয়ে বড় যে মূর্তিটা ছিল তাকে ধ্বংস করার জন্য, তারা যখন বের হয়ে আসলো, তখন বের হয়ে এসে সকলকে বলতেছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আমরা ওই 40 হাত মূর্তিকে ভেঙে ফেলেছি এবং ভেঙেছি ওই মূর্তির গর্দানে হাত দিয়ে, অর্থাৎ তার ঘাড়ের মধ্যে হাত দিয়ে তার গর্দানকে ভেঙে ফেলেছি। তখন কিছু লোক জিজ্ঞাসা করতেছিল আলীকে যে আলী, তুমি হলো 3.5 হাত, হুজুর হলো 3.5 হাত, 3.5 হাত 3.5 হাত 7 হাত, যদি তোমাদের হাতকে মিলাই তাহলে কয়েক হাত, সর্বোচ্চ 10 হাত তোমরা লম্বা হবে। তাহলে 40 হাত লম্বা মূর্তির ঘাড়ের মধ্যে হাত দিয়ে তুমি আলী কি করে ভাঙতে পারলা? ঠিক এই একটা প্রশ্নের কারণে কিছু মানুষ বিশ্বাস করে না যে সেই 40 হাত মূর্তিকে ভাঙা হয়েছে। কিন্তু সেই 40 হাত মূর্তিকে কিভাবে ভাঙা হয়েছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি যখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাড়ের মধ্যে উঠেছিলাম এবং আমার হাতকে উপর দিকে দিয়েছিলাম, তখন ওই 40 হাত মূর্তি তো আমার সামনে কিছুই না। আমি আলী যদি চাইতাম তাহলে আমার এক হাতের টানে আমি চাইলে আল্লাহর আরশকে ভেঙে আমি নিচে নিয়ে আসতে পারতাম।
الله أكبر ارفعوها.